গাছটা বাঁচবি না কি মরেই যাবি, এরকম এক সাইড মরার মতো হয়ে গেছে, কিন্তু উপরে ডাল তো সব মরিয়ে গেছে। কি করি এখন, এত সুন্দর করে লাগাইলাম গাছটা, বুঝতেছি না। এ কে রে সোহেল, এ শোন, কোন যাচ্ছ এদিকে আয়, তো খুঁজতে চাইস কদিন ধরে, তুই এ নাই কয়দিন ধরে তো খুঁজতেছি, তুই এ নাই,
কাজ আছে ভাই। কি হয়েছে ভাই?
এ তো খুঁজতে চাইস কতদিন ধরে, তো পাচ্ছি না।
কি হয়েছে?
হ্যাঁ তাহলে তুই শুরুটা করছু কি কত দেখি, কি শুরু করছু তুই?
হয়েছে কি তোমার?
হ্যাঁ তুই সেই আক্কেলের দোকানে বাকি খাইছু, আর আমাকে ধরে কয় যে সোহেলেক দেখছে নাই, আর সোহেল বাকি খায় গেছে কতদিন ধরে, আমাকে দিবেরও আসে না, দেও করে না, আমাকে খালি কয় এ তোর কারণে আমি কে অপমান হব রে। হ্যাঁ এ কি শুরু করছু তুই?
আমি কার দোকানে বাকি খাইছি? তুমি মানে কইলে আর তুমি বিশ্বাস করলে আমি কার দোকানে বাকি খাই নাকি? তোমার কইলে আর তুমি হলে বিশ্বাস করে এসে আমাকে ধরতে চাও। আচ্ছা ভাই, তুমি আক্কেল তো কইলো তোমার, আমি আক্কেলের দোকানে কি খাইছি?
কে রে তুই এই ব্যবসা কতদিন করবু, এই শেষরামও কতদিন করবু? ওই অমক কবি, ওই আক্কেল কবি, তমক কবি, আমাকে এরম কয়া বেড়াবি, তুই আর ব্যবসা কতদিন করবো রে এরম ভাবে? তুই কি ভালো হবু লাই রে? হ্যাঁ তুই এই শেষরামও সারবো কবে? তুই কি ভালো হবু লাই? মানুষের কথা আমার আর শুনতে ভালো লাগতেছে না। তুই ভদ্রলোকের মতো যায়া আক্কেলের টেকাটা দিয়ে আসিস, বুঝছু? এখনই যা দিয়ে আসবো, আমাকে যেন আর পরবর্তী না ধরে, তাড়াতাড়ি যা দিয়ে আসবো কল তুই।
তুমি তো জ্বালায় ফেলাইলে ভাই। আমি কার দোকানে বাকি খাইছি? আমার কাছে নাই টাকা, আমি কেমন টাকা দেবো? এক তুমি কইলো আর তুমি বিশ্বাস করলে আর আমার কাছে ধরলে তুমি। আমাকে বিড়ি খাবো সে টাকাটাও নাই আমার কাছে, আমাকে টাকা দিবির যাবো। আমি তো এবারে দিবি বাবলাই ভাই, কারোর জন্য খাইনি, আমি দিবি বাবলাই টাকা।
তাহলে মহা মুশকিলে পড়লাম রে।
अबे साले।
ও একজন না পারলে কি আর একজন কয় রে ভাই যে টাকা পাবো? আচ্ছা তুই কলো আমি পাই না, ঠিক আছে, কলু যে আমার কাছে পায় না, আবার কলু যে টাকা নাই, বিড়ি খাবো সে টাকা নাই, তুই শালা কোন ধরনের শেষরা রে? বিড়ি খাবো না, বিড়ির টাকা নাই, তাহলে এবার সিগারেটের টাকা তো ভালোই আছে, সিগারেট তো খাবার পারিস। বাড়ির শেষরা লোক রে, সিগারেটের বেলায় তোর টাকা হলেও বেড়ায়, আর বিড়ি খাওয়ার টাকা বাড়ায় না, আর মানুষের টাকা দিতে তোর বাড়ায় না। শোন, আর একবার মনে করো যে যদি কেউ আমাকে কয় তাহলে তোর কোন খবর আছে, ঠিক আছে? তুই দিবের পারবো লাই, যা করবার বলাই, এখন তোর মতো তুই যা, জেনে যাচ্ছু যা, আর ভালো হয়ে যাস, শোনে ভালো হয়ে যাস, মানুষের যেন কথা না শোনা লাগে, বুঝছু? কোনে যাচ্ছু যা।
Bye bye, tata, good bye, Gaya.
শেষরা দেখছি এরকম মানুষ নেই, একজন কম তো দেখি, একজন না পালি কেউ কিন্তু তার কাছে টাকা চায়, চা সাহস পাবি কেউ? আমার কাছ তো কেউ সাহস পায় না, চায় টাকা চাইবে কেউ আমার কাছে সাহস পায় না। শেষরা লোক, এরকম শেষরা লোক দেখিনি।